আসসালামু আলাইকুম। তো আজকে আমি এসেছি মান্ডিতে ধান দেওয়ার জন্য। সরকারি যে প্রজেক্ট আছে মানে কিষাণ মান্ডিতে কৃষকদের কাছ থেকে ধান কেনার জন্য, তো সেখানেই এসেছি আমাদের আজকে ধান দেওয়ার জন্য। তো এদিকে দেখাও, মান্ডিতে গাড়ি সব লেগে আছে প্রচুর। তো যাই হোক, আমরা মোটামুটি 14-15 নম্বর সিরিয়ালে আছি। তো এই বিষয়ে মান্ডির প্রসেস সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিই। তো বিগত বছরের থেকে এই বছরের তুলনামূলকভাবে কিছুটা দাম বেড়েছে ধানের সরকারি খাতায়, যেটা হচ্ছে 69 টাকা কুইন্টালে দাম বেড়েছে। যাই হোক, তো আমরা 4-5 বছর ধরে বিক্রি করছি ধান। তো আগের প্রাইস ছিল 2320 টাকা, মানে এই যে ক্যারিং খরচা নিয়ে আসতে হয় ট্রাক্টর ভাড়া করে বা যেভাবে নিয়ে আসে সেটা ধরে এই আনার মানে ধানের দাম ছিল 2320 টাকা। এবছর সেটা 69 টাকা বেড়ে হয়েছে 2389 টাকা। তো আমি এবার বলি যে যেখানে আমাদের ভারতের ইনফ্লেশন রেট 100 টাকায় 6 টাকা, মানে প্রতি বছর 6% টাকার পরিমাণ কমে যায়। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো গাড়ি চলে আসার জন্য আমাদেরকে ক্যামেরাটা বন্ধ করে সরাতে হলো এবং গাড়িটা সরিয়ে আবার শুরু করছি। তো এই বছর ধানের দাম রেখেছে গভর্নমেন্ট থেকে 2369 টাকা পার কুইন্টাল। তো বিগত 3-4 বছর বা 5 বছরের থেকে 69 টাকা প্রতি কুইন্টালে বেড়েছে। তো এখানে একটা কথা বলার আছে, যেখানে আমাদের দেশে ইনফ্লেশন রেট মানে প্রতি বছর বার্ষিক 6% করে কমে যায়, সেখানে আমাদের 5 বছর, 4 বছর, 5 বছরে 69 টাকা প্রতি কুইন্টালে, মানে 2320 টাকায় 69 টাকা বাড়িয়েছে সরকার। তো আপনারা এবার সবাই শিক্ষিত মানুষ, ক্যালকুলেশন করে নিন যে কী পরিমাণ কৃষকদের পাশে দাঁড়াচ্ছে আমাদের সরকার। যাই হোক, এখানে বলারও কিছু নেই, করারও কিছু নেই। আমাদেরই বেছে নেওয়া সরকার যেভাবে নিয়ম করবে সেই অনুযায়ী চলতে হবে, কারণ নিয়মের বাইরে তো কারো যাওয়া উচিত নয়। তবে একটা কথাই বলে রাখবো, কৃষক না সরকারের ভরসা করে না অন্য কোনো মানুষের পরোয়া করে, সে শুধু মেহনতের ওপর ভরসা করে এবং আল্লাহর দয়া বা রহমতের ওপর ভরসা করে। এই আল্লাহর রহমতের ওপর ভরসা করে মেহনত করে যা হবে মেনে নেবে। তো আর কিছু বলার নাই। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি, যেখানে দেশের ইনফ্লেশন রেট 6%, সেখানে আমাদের 5-6 বছর পর 69 টাকা ধানের রেট বাড়িয়েছে গভর্নমেন্ট। যাই হোক, আমরা চেষ্টা করব নিয়ম পালন করার, সবাই নিয়মের বাইরে কেউ যাব না, কারণ নিয়ম ভেঙে দিলেই সব কিছু সমস্যা সৃষ্টি হবে, সমস্যা দূর হওয়া তো দূরের কথা, সৃষ্টি হবে। তো সবাই নিয়মের মধ্যেই থাকার চেষ্টা করব। আর সরকারের কাছে অনুরোধ যে কৃষকদের প্রতি যেন সদয় হয়, কৃষকদের পক্ষে যেন আইন কানুন নিয়ম বা সুবিধা নানা রকম প্রজেক্ট যেন বের করে, এটাই আবদার রাখবো। আসসালামু আলাইকুম।